সুন্দরবনের সংখ্যালঘু কৃতি ছাত্রী হতে চায় চিকিৎসক। প্রত্যন্ত সুন্দরবনের সংখ্যালঘু অধ্যুষিত এলাকা ধোসা চন্দনেশ্বর পঞ্চায়েতের তিলপি গ্রাম। তিলপি গ্রামের হতদরিদ্র এক পরিবারে খাদিজা শেখের জন্ম। বাবা নসিম আলী শেখ, পেশায় তিনি ভিনরাজ্যে এক শ্রমিক। মা মমিনা বিবি শেখ গৃহবধূ। পরিবারে দুই ছেলে ও এক মেয়ে। পড়াশোনায় ছোট থেকে মেধাবী খাদিজা শেখ। নুন আনতে যে পরিবারের পান্তা ফুরোয় সে পরিবারে জন্মগ্রহণ করে পড়াশোনা করে বড় হওয়া ভীষণ জ্বালা। পরিবারের অর্থনৈতিক সমস্যার কারণে একসময় পড়াশোনা বন্ধ হয়ে যায় খাদিজার। পড়াশোনার জন্য আবারও জেদ চেপে বসেছিল খাদিজার। একদা নিজের জেদের জন্য বাবা মায়ের হাত ধরে আবারও ভর্তি হয়েছিল জয়নগর থানার অন্তর্গত ধোসা চন্দনেশ্বর গ্রাম পঞ্চায়েতের তিলপি কামালিয়া হাই মাদ্রাসাতে। আবারও পড়তে শুরু করেন খাদিজা শেখ, সেই মেধাবী ছাত্রী। ফলে সুযোগ পেয়ে নিজেকে বিকশিত করে তোলার চেষ্টা করে হতদরিদ্র তিলপি গ্রামের সংখ্যালঘু পরিবারের একমাত্র মেয়ে। জীবনের প্রথম বড় পরীক্ষা মাধ্যমিক। তিলপি কামালিয়া হাই মাদ্রাসা থেকে একশো চুরাশি জন মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল এবছর। ব্যতিক্রম হতদরিদ্র পরিবারের মেয়ে খাদিজা শেখ। সে একশো চুরাশি জনের মধ্যে সর্বোচ্চ নাম্বার পেয়ে মাধ্যমিক পাশ করে। আটটি বিষয়ে লেটার মার্কস সহ খাদিজা শেখ মোট প্রাপ্ত নম্বর সাতশো আটচল্লিশ। বাংলায় পঁচানব্বই, ইংরাজিতে আশি, অঙ্কে একানব্বই, ভৌতবিজ্ঞানে পঁচানব্বই, জীবনবিজ্ঞানে আটানব্বই, ইতিহাসে সাতানব্বই এবং ভূগোলে সাতানব্বই নম্বর পেয়েছে। খাদিজা শেখ হতে চায় একজন দক্ষ চিকিৎসক। তার কথায়, গ্রামের অসংখ্য হতদরিদ্র মানুষ দুরারোগে আক্রান্ত হয়ে বিনা চিকিৎসায় মারা যান। অনেক সময় চিকিৎসার জন্য বারুইপুর এমনকি কলকাতায় ছুটতে হয়। যাতে করে গ্রামের মানুষ চিকিৎসা পরিষেবা পায় তার জন্য চিকিৎসক হতেই হবে। তিলপি কামালিয়া হাই মাদ্রাসার প্রধান শিক্ষক কুতুবুদ্দিন জানিয়েছেন, খাদিজা শেখ মাধ্যমিকে ভালো ফলাফল করে আমাদের স্কুলের নাম উজ্জ্বল করেছে। আগামী দিনে আরও এমন খাদিজা শেখ যাতে এই স্কুল থেকে তৈরি করা যায় সেদিক দিয়ে আমরা কঠোর পরিশ্রম চালিয়ে যাব।
করেছিলাম সাতশো কুড়ি নাইনটি পার্সেন্ট হবে, কিন্তু নাইনটি থ্রি প্লাস হয়ে গেছে, ninety three point five percent. তো খুব ভালো লাগছে।
কি হতে চাও বা আগামী কি ইচ্ছা?
আগামীতে ডাক্তার হতে চাই,
কেন?
ছোটোবেলার থেকে স্বপ্ন। এখন এই এবার সায়েন্স নিয়ে পড়ছি, আপাতত সায়েন্স নিয়ে এগিয়ে যাব। তা উচ্চ দু হাজার সাতাশ সালে নিটে বসবো, চান্স পেয়ে গেলে মেডিকেল নিয়ে পড়বো, আর যদি না চান্স পাই তাহলে হয়তো এমএসসি করবো।
পাশাপাশি কারণ নারী জাতিকে যদি শিক্ষার আলোয় আনা হয় তবে দেশ ও দশের উন্নতি সাধন সম্ভব। ফলে খাদিজার মতো আরও দরিদ্র মেধাবী ছাত্রীরা যাতে সমাজের বুকে প্রতিষ্ঠিত হতে পারে তার জন্য আমাদের এই কর্মযোগ্য। ক্যানিং থেকে কুতুবুদ্দিন মোল্লার রিপোর্ট, D N news Bangla.